বন্ধু বান্ধবদের সাথে তো বটেই, তবে পুজোর সময় বাড়ির লোকগুলোই হয়ে ওঠে কিন্তু আমাদের সেরা সঙ্গী। সারা বছর যে যেখানেই থাকুক না কেন, একসাথে হাঁটা, একসাথে হাসা, একসাথে ঠাকুর দেখা, এটাই তো পুজোর সবচেয়ে বড় পাওনা, তাই না? ছোটবেলা থেকে প্রতি বছরের ন্যায় এবছরও তাই আমরা সব দল বলে মিলে বেরিয়ে পড়েছিলাম আমাদের পাড়া গায়ের আশেপাশের ঠাকুরগুলো একটু ঘুরে দেখতে। ঠাকুর দেখা আর পেট পুজোর পাশাপাশি এবছর আমরা গিয়েছিলাম একটা জমিদার বাড়িতে। কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে মায়ের আরতি করা দেখে নেওয়ার পর আমরা খেয়ে নিচ্ছিলাম সেখানে খিচুড়ি ভোগ। যেহেতু আমরা প্রতি বছর নবমীর দিনই ঠাকুর দেখতে বেরোই, তাই ওই দিন কিন্তু আমাদের বেশ অনেকগুলো জায়গা থেকে মায়ের ভোগ প্রাপ্তি হয়। সন্ধ্যাবেলা বৃষ্টির কারণে আমাদের এবছর বেরোতে বেরোতে বেশ দেরি হয়ে গিয়েছিল, তাই হাতে গুনে আমরা ওই ষোলো থেকে সতেরোটা ঠাকুরই মাত্র দেখেছিলাম। তো যাই হোক, আপাতত আজকের মতো shorts টা এই পর্যন্ত। আর সবাইকে কিন্তু আমি জানাই শুভ বিজয়া। বড়দের জন্য রইলো আমার প্রণাম, আর ছোটদের জন্য রইলো অনেক ভালোবাসা। আপাতত আমি আসি, দেখা হবে পরের shorts এ। টাটা!